মিউজিক মিউজিক একটা মহামারী আকার ধারণ করছে। এই মিউজিকটা হচ্ছে মদের মতো। ঠিক যেভাবে এটা দেখেন, আমি যখন মিউজিক নিয়ে পড়াশোনা করি, এরপর ওই সময় দেখি ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন গান হচ্ছে অন্তরের মদ। সাথে সাথে আমার অন্তর মানে আল্লাহর দিকে রুজু হয়ে গেল। আর আমি চিন্তা করলাম, আল্লাহ আপনি আমাদের পূর্ববর্তী ওলামায়ে কেরামকে কত ফিরাসাত দান করছেন। আজকে পড়তে গিয়ে আমি ঠিকই দেখতেছি যে গান একদম মদ যেভাবে কাজ করে। মদ কিভাবে কাজ করে আপনারা একটু বললে পরে বুঝবেন। আমাদের ব্রেনের মধ্যে একটা অংশ আছে হচ্ছে আবেগ, আরেকটা অংশ আছে বিবেক। আবেগ এবং বিবেকের মধ্যে একটা কানেকশন আছে। বিবেক সবসময় আবেগকে একটা ডাউন করে রাখে, বোঝা গেল? আবেগের জায়গাটাকে একটা ইনহিবিশন করে রাখে, ডাউন করে রাখে, যাতে করে মানুষের আবেগটা উপরে না আসে। মানে আবেগের মাধ্যমে কাজ যেন আমরা না করি, আমরা যেন বিবেকের মাধ্যমে কাজ করি। এই সিস্টেম আমাদের বডির মধ্যে আল্লাহ দিয়ে দিচ্ছেন। মদ এই আবেগ আর বিবেকের যে কানেকশন, এই কানেকশনটাকে কেটে দেয়, বুঝছেন? ওই কানেকশনটা যখন কাজ হয়ে কেটে গেল, তখন মানুষ কি করবে? এলোমেলো কাজকর্ম করে, টলমাটাল করে চলাফেরা করে, কোনো কিছুর উপর কোনো কিছু কন্ট্রোল থাকে না। হ্যাঁ, এই জিনিসটা তখন ঘটে যায়। তো এখানে মদ বিজ্ঞানীরা গবেষণা করে দেখছেন, একইভাবে যে ব্যক্তি গান শুনে, ওই গান শোনা মানুষটারও আবেগ এবং বিবেকের মধ্যে কানেকশনটা সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে যায়। গানের মধ্য দিয়ে যদি যদি আপনি কোনো খারাপ বার্তা তাকে পৌঁছাতে চান, তাহলে পরে সে সেটাকে সহজে গ্রহণ করে নেবে, কোনো যাচাই বাছাই ছাড়া, প্রশ্ন করা ছাড়া। একটা সিনেমার মধ্যে প্রচুর মিউজিক থাকে। একটা সিনেমা যখন কেউ দেখতেছে, তখন ওই সিনেমার যে মূল বক্তব্য, হ্যাঁ, যে সমকামিতা, যারা সমকামী এরা আসলে এদের উপর অত্যাচার করো না, এরা মজলুম, তো এটা সে মনের অবচেতন মনেই সে এই মেসেজটাকে সে গ্রহণ করে নেবে, কোনো যাচাই করবে না। গান ওই যাচাই করার ক্ষমতাকে কেটে দেয় সাময়িক সময়ের জন্য। তাহলে একটু আগে যে আমি আপনাদেরকে বললাম যে আমরা আমাদেরকে এই সারা পৃথিবীর সাতশো বিলিয়ন মানুষ, সাতশো কোটি মানুষকে তারা এক গ্লাস মদের মধ্যে চুবাই রেখে দিছে। এখন এই কথাটার বাস্তবতা বোঝা যাচ্ছে তো? হ্যাঁ, তারা আমাদেরকে এই ডিভাইসের, মোবাইল ডিভাইসের মাধ্যমে, তারা আমাদেরকে মিউজিকের মাধ্যমে, নাটক, সিনেমা, গানের মাধ্যমে তারা আমাদেরকে এক গ্লাস মদের মধ্যে চুবাই রাখছে যে তুই আসলে তুই আরামে আসিস, মনে কর তুই আরামে আসিস, তুই ভালো আছিস। মদ মদের মধ্যে চুবে থাকলে যে মদ খর, সে কি মনে করে আমি তো ভালোই আছি, আমি তো মজায় আছি। তো ঠিক একই রকম ভাবে ওই ওইটার মধ্যে আমরা এখন মনে করতেছি যে আমরা সবাই ভালো আছি। সুতরাং এখান থেকে বাঁচার জন্য আমার কি করণীয়, আমরা একটু আমি বলি, আমার শেষ আমার সময় শেষ হয়ে গেছে। এখান থেকে বাঁচার জন্য মাছ শান্তি পায় পানিতে, হ্যাঁ, একটা বন্য প্রাণী সে শান্তি পায় বনে, একটা তৃণভোজী প্রাণী সে শান্তি পায় বিস্তীর্ণ তৃণভূমির মাঝে, আর মুসলমান শান্তি পাবে, বলেন না কেন? মুসলমান শান্তি পাবে একমাত্র শরিয়ার মধ্যে। শুধু মুসলমান পাবে নাকি অমুসলমান পাবে না? শরিয়া প্রতিষ্ঠা হলে এর সুফল অমুসলমান প্রত্যেকটা মানুষ শান্তি পাবে, শুধুমাত্র যদি শরিয়া প্রতিষ্ঠা হয়। এছাড়া এই শরিয়া প্রতিষ্ঠা হওয়া ছাড়া এই যে বিশ্ব ব্যবস্থা, যে বিশ্ব ব্যবস্থা আমার আপনার সন্তানের জন্য একটা শ্মশান তৈরি করে রাখছে, আমার আপনার সন্তানের জন্য আত্মহত্যার মঞ্চ প্রস্তুত করে রাখছে, এই বিশ্ব ব্যবস্থার মধ্যে কোনো মানুষ শান্তি পেতে পারে না, কাফেরও শান্তিতে নাই। একমাত্র মানুষ, একজন মানুষ যার একটা মানুষের বায়োলজিক্যাল সিস্টেম আছে, মানুষের মানুষের শরীর এ একমাত্র শান্তি পেতে পারে শুধুমাত্র ইসলামী শরিয়ার মধ্যে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তরের প্রশান্তি একমাত্র আল্লাহ স্মরণের মধ্যে, এটা ছাড়া কোনো অন্তর কোনো অন্তর শান্তি পেতে পারে না। সুতরাং ইসলামী শরিয়া যদি প্রতিষ্ঠা না হয় তাহলে পরে আমার আপনার সন্তানকে আমরা এই রকম একটা ভয়ঙ্কর দুনিয়াতে রেখে যাচ্ছি, যেখানে তার আত্মহত্যা করার সম্ভাবনাই বেশি। বিভিন্ন মানসিক অসুখে বিসুখে চিন্তা চেতনায় মাদকাসক্ত হয়ে ধুকে ধুকে হয় এমন একটা জীবন সে পার করবে যেটা আসলে কুকুর বিড়ালের জীবন। দেখেন না রাস্তাঘাটে মানুষ শুয়ে থাকে কিভাবে, একটা ডিপ্রেশনে আর কি বলা যায় বিভিন্ন মানসিক অসুখে বিসুখে এমন একটা জীবন সে পার করবে যেটা তার জন্য এর চেয়ে আত্মহত্যা করে তার জন্য সে সহজ মনে করবে। এইরকম একটা কঠিন জীবনে আমি আপনার আমাদের সন্তানকে রেখে যাচ্ছি। আমার যখন মাঝে মাঝে ফিরতে রাত হয়, রাত ফেরার পরে আমি বাসায় ফিরে, অন্য দিনের বেলা ফিরলে তো বাচ্চাগুলো ছুটে আসে, আর অন্য সময় যখন রাত হয় তখন আমি নিজেই ওদের বিছানার কাছে যাই, যাই পাশে বসি। মানুষ তো এমনি, বাচ্চা মানুষ এমনি নিষ্পাপ, আর ঘুমায় থাকলে তো আরো নিষ্পাপ মনে হয়, তাই না? তখন ওদের দিকে তাকাই আমি মনের অজান্তেই ওদের কাছে আমি মাফ চাই যে বাবারে মারে, কি এক দুনিয়াতে তোদেরকে আমি রেখে যাচ্ছি, দুনিয়া থেকে তো আমি চলে যাব, কিন্তু তোদেরকে এমন একটা দুনিয়ায় আমি রেখে গেলাম, এই দুনিয়াটা পরিবর্তন করে যেতে পারলাম রে মা, আমাকে তোরা মাফ করে দিস। এইভাবে আমি আমার মনের একটা মানে মনের মধ্যেই চলে আসে এই কষ্টটা, ওদের বিছানার পাশে গিয়ে দাঁড়ায় ওদের চেহারার দিকে তাকায় এই মনের কষ্টটা আমার মধ্যে চলে আসে যে তোরা আমাকে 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 মাফ করে দিস, আমি তোদের অক্ষম বাবা, তোদের জন্য আমি এমন একটা দুনিয়া রেখে যেতে পারলাম না যে দুনিয়ায় তোরা একটু মন খুলে বাঁচবি, যে দুনিয়ায় তোরা একটা মানুষের জীবন কাটাবি, যে দুনিয়ায় তোরা একটু হেসে খেলে হ্যাঁ হাসি খুশি জীবন, এরকম একটা দুনিয়া তোদের জন্য আমি রেখে যেতে পারলাম না, তোরা আমাকে মাফ করে দিস। সেই জন্য ভাই সবাই এই এই কষ্ট থেকে সবাই নিয়ত করা যায় না ইনশাল্লাহ? নিয়ত করা যায় না যে আমি আমার সন্তানের জন্য হলেও আমি সবকিছু ভেঙে সবকিছু চুরমার করে আমি এটাকে মধ্যে বদলায় রেখে তারপর আমি যাবো এই দুনিয়া থেকে। যদি এই দুনিয়া থেকে যেতে হয় তাহলে পরে শরিয়া প্রতিষ্ঠা করতে গিয়েই যাব। সবাই নিয়ত করি ইনশাল্লাহ। পরিশেষে কথা শেষ করতেছি। এক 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 কাফের এক কবি, উনি লিখে কবি, এই কবিতাটা প্রাসঙ্গিক এই জন্য উল্লেখ করতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কবি লাবিদ, কাফের কবি, তার কবিতা সম্পর্কে প্রশংসা করছিলেন। তো এই জন্য আমি কবিতাটা আপনাদের সামনে একটু নিয়ে আসলাম। কবি সুকান্তের একটা কবিতা আছে যে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান। এটা পড়ছেন আপনারা, অনেকেই পড়ছেন হয়তো। সেই কবিতার একটা অংশ আপনারা শব্দগুলো একটু খেয়াল করেন। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে নিয়ে চলে যেতে হবে আমাদের, চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। এজন্য সবাই অঙ্গীকার করছি না ইনশাল্লাহ? আমরা ইনশাল্লাহ এই জমিনে, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে রেখে আমরা দুনিয়া থেকে যাবো ইনশাল্লাহ। এই প্রক্রিয়ার মধ্যে যদি আল্লাহ নিয়ে যায় আলহামদুলিল্লাহ, আর নাইলে মৌত পর্যন্ত আমার আপনার মিশন এইটাই যে আমার আপনার সন্তানের জন্য হলেও এই সব কিছুকে ভাঙবো এবং ভাঙার পর আবার করব। সবাই নিয়ত করি ইনশাআল্লাহ।